হানাফি মযহাব ফতোয়া হচ্ছে আসরের সালাত সম্পর্কে যে যে কোনো একটা কাঠি, আপনি একটা কাঠি নেন আর নিয়ে আপনি দাঁড় করেন, তো যখন কাঠিটা দুই ছায়া পরিমাণ হবে, কাঠিটার পরিমাণে মানে দ্বিগুণ হবে ছায়া, দুই কাঠি পরিমাণ ছায়া হবে, তখন আসরের সালাত শুরু হবে। তো যার ফলে সেটা অনেক লেট হয়ে যায় তাদের সময়টা। পক্ষান্তরে আর এই মর্মে যে হাদিস রয়েছে সেটাও এই মর্মে যে হাদিস, সেই হাদিস জয়ীফ, দুর্বল, কোন সহিহ হাদিস নেই। পক্ষান্তরে সহিহ হাদিস রয়েছে যে ওয়াক্তুল আসরে ইযা সারা জিল্লু কুল্লু শাইইন মিসলাহু, আসরে সালাতের আউয়াল ওয়াক্ত হচ্ছে যখন প্রতিটি বস্তুর বা কাঠির ছায়া তার সমপরিমাণ হবে, মানে এক কাঠি সমান হবে, একটা কাঠি দাঁড় করেছেন এক কাঠি সমান হবে। এই ক্ষেত্রে ফোকাহারা আরেকটি কথা বলেছেন যে দুপুরবেলা যখন মাথার উপর সূর্য ঠিক ছিল সেই সময় যে ছায়াটা ছিল ওইটা বাদ দিয়ে এক কাঠি, ফাইয়ে জাওয়াল ওটাকে বলা, ফাইয়ে জাওয়াল বাদ দিয়ে মানে দুপুরবেলায় সামান্য একটু ছায়া থাকে, একটা কাঠি দাঁড় করলে শীতকালে একটু বেশি থাকে, গ্রীষ্মকালে একটু কম থাকে, তো এইটুকু বাদ দিয়ে এক কাঠি পরিমাণ হলে আসরের রক্ত হয়ে যায়। তো আসরের রক্ত এই জন্য আহলে হাদিস ওলামাদের কাছে বা সৌদি আরবে 2:45, 3টে, যেমন আজকাল 3টা 5, 3টা 4 হয়ে যাচ্ছে দাম্মামে, মক্কায় হলে তাহলে এখান থেকে প্রায় 40 মিনিট পরে হবে এইভাবে। কিন্তু হানাফিদের কাছে সেটা এক কাঠির জায়গায় দুই কাঠি পরিমাণ ছায়া হইতে হবে, তখন সেটা আরো হয়তো 40 মিনিট বা 45 মিনিট বা 1 ঘন্টা চলে যায় আনুমানিক। তো এই জন্য তারা বিলম্ব করে। আচ্ছা, এই বিলম্ব করার ক্ষেত্রে তারা আরো বেশি বাড়াবাড়ি করে, দুই কাঠিতে থাকে না। তাদের যখন আজান হবে আপনি পরীক্ষা করে দেখবেন, একটা কাঠি আপনি রোদ্রে দাঁড় করবেন আর তারপরে মেপে দেখবেন যে দুই কাঠি সমান থাকে না, তার চাইতে বেশি চলে যায়, তার চাইতে বেশি চলে যায়। তো তারা এইভাবে বাড়াবাড়ি করেছে, বাড়াবাড়ি এই ক্ষেত্রে আসরের সালাতের ক্ষেত্রে করেছে এবং বাড়াবাড়ি করেছে তারা ফজরের সালাতে একেবারে ফর্সা করে দেয়। আর অপছন্দনীয় অক্তে আসর সালাত পড়ে, অপছন্দনীয় মাকরু অক্তে তারা ফজরের সালাত পড়ে। তো এই সহিহ সুন্নাহর খেলাফ করার জন্য তারা এরকমটা করে থাকে। আর হানাফি মাযহাবে অনেক মাসাইল, অন্যান্য মাযহাবের তুলনায় হানাফি মাযহাব অনেক মাসাইল সহিহ সহিহ হাদিসের বিরোধী, কারণ এর আগে হাদিসের চর্চা তুলনামূলক কম ছিল মক্কা মদিনার তুলনায়, তারপরে শামদেশ দামেস্কের তুলনায়, মিসরের তুলনায়, সেখানে হাদিসের চর্চা কম ছিল। আর এই ইতিহাস যারা হাদিস সম্পর্কে অভিজ্ঞ তারা যথেষ্ট জানে এই বিষয়টি। তো যার ফলে এইরকমটা হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জামানায়, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর জামানায় হাদিসের চর্চা খুব কম ছিল। তুলনামূলক ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ কিছুটা হাদিসের চর্চাটা বেশি পেয়েছিলেন, যার ফলে ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ অনেক সহিহ সহিহ হাদিসের দিকে ফিরে এসেছেন নিজের ওস্তাদকে ছেড়ে, এবং আবু হানিফা রাহিমাহুল্লাহর মতকে ছেড়ে, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর মতকে ছেড়ে। তো এই হচ্ছে হানাফি মাযহাবের এই ফতোয়ার রহস্য।